রান্নার নাম কেন বেগুন খাসি দেওয়া হয়েছে আমি ঠিক বলতে পারবো না, কিন্তু খেতে দুর্দান্ত হয়। আর এই রান্নার জন্য লম্বা লম্বা বেগুন হলেই রান্নাটা করতেও সুবিধা হয় আর দেখতেও ভালো লাগে। আপনারা যদি জানেন যে এই রান্নাটার নাম কেন বেগুন খাসি, সেটা অবশ্যই আমাকে জানাবেন। বেগুনগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে যেমনি আমি দেখাচ্ছি ঠিক সেইভাবেই কেটে নিয়েছি। দুদিকটা একদম জিরিজিরি করে দুদিকটাই কেটে নিয়েছি। সব বেগুনগুলো কাটার পর জলে পাঁচ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম যাতে বেগুনের কষটা বার হয়ে যায়। সব বেগুনগুলো কাটা হয়ে গেছে। এবার জলে ভিজিয়ে রাখার পর জল থেকে তুলে লবণ, হলুদ আর সামান্য পরিমাণ চিনি প্রায় দশ মিনিট মতো মাখিয়ে রাখবো। এতে বেগুনের মধ্যে যে জলটা আছে সেটা অনেকটাই বার হয়ে যায়। দশ মিনিট পর কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হয়ে যাওয়ার পর বেগুনগুলো দিয়ে বেশ লাল করেই মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। লম্বা বেগুন পাওয়া না গেলে যেরকম বেগুন আমরা বাজারে কিনতে পাই সেই বেগুন দিয়েও রান্নাটা করতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য আর কাটার সুবিধার জন্য এইভাবে বেগুনটা পেলে ভালো হয়। বেগুনগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা ফোড়ন। তেজপাতা ফোড়ন দিয়ে গ্যাস সিম করে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেন পুড়ে না যায়, তাহলে রান্নার রঙটা কিন্তু পুরোটাই বদলে যাবে। আর দিয়ে দিলাম প্রায় সাত থেকে আট কোয়া রসুন। রসুনটা অপশনাল, যেহেতু আমার বাড়িতে রসুন খেতে পছন্দ করে এইভাবে রান্নায় দিলে, তাই আমি দিয়েছি। পেঁয়াজটা দিয়ে বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা ভাজার সময় লবণ দিয়েছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। বেশি কিন্তু মশলা লাগে না এই রান্নাটা করতে। এক চামচ আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দেওয়ার পর স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণ চিনি দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে মশলাটা কষালে মশলাটা পুড়ে যাবে না। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে, তেল বার হতে শুরু করে দিয়েছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। আর এই রান্নাটা বেশি ঝোল হয় না, তাই অল্প পরিমাণই জল দেব যাতে বেগুনগুলো ডুবে থাকে। এবার ঝোলটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার বেগুনগুলো দিয়ে দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম আঁচে ফুটিয়ে নিচ্ছি যাতে বেগুনের মধ্যে পুরো ঝোলটা ঢোকে। খুব ভালো করে ফুটানো হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেবো এক চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ মতো মিডিয়াম আঁচে রান্না করে আমি গ্যাস বন্ধ করে দেবো। আর আপনাদের যদি জানা থাকে রান্নাটার নাম বেগুন খাসি কেন, সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। এবার নামিয়ে নিয়েছি, তাহলে তৈরি হয়ে গেল বেগুন খাসি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই রান্নাটা কিন্তু ভাত রুটি দুটোর সঙ্গেই খুবই ভালো লাগে। এর আগে কি কখনো এইভাবে বেগুন রান্না করে খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন।